আমার পেজটা খুলছি আমি, আমি রনি, আমি রনি, ওই কিরে ওই কিরে, ঠিক আছে, মধু মধু বেলাকির মুখের উপর সবাই বেলাকি নিয়ে আসবে, সবাই পাইবেন।
হ্যাঁ, পেজের নাম কি?
আর আমার পেজটা দয়া করে সবাই শেয়ার এবং কমেন্ট করবেন।
হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। তো থাম্বনেল দেখা মনে করেন না যে এরা আমি হেড দেওয়ার জন্য আসছি, তারে কিন্তু আমি হেড দেওয়ার জন্য আসি নাই। আমি শুধু এটা বুঝাইতে আসছি মানুষের সফলতা কোন দিক দিয়ে আসে, কেমনে আসে, কেউ বুঝতে পারে না। দেখেন, সে দশ বছর তরমুজ বিক্রি করার পর আজকে তারে দশ কোটি মানুষ চেনে। আপনারে কয়জন চেনে? আপনি কি করতেছেন?
कर मेरे को मेरे को जानता नहीं है।
নেটও আছে। রনি ভাইয়ের আইডির নাম ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই।
ভাই, কেউ তরমুজ বিক্রি করে ভাইরাল হয়ে যাইতেছে, কেউ শিক্ষিত খাসি বিক্রি করে ভাইরাল হইতেছে। তা আপনি কি করতেছেন? কেন ভাই বসে আছেন? কেন কেন বসে না থাইকা কিছু একটা করেন। মানুষের সফলতা আসতে সময় লাগে না, বুঝছেন? তার হয়তো দশ বছর লাগছে, আপনার তো দশ দিনও লাগতে পারে, বলা তো যায় না।
মধু রসমালাই, মধু মধু।
সে কিন্তু থেমে নাই, সে কি করতেছে, স্পন্সর নিতেছে।
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু।
এরে কি বলবো ভাই, হিরো আলমের দিন শেষ। নতুন, এর নাম জানি কি, রনি হয়তো, হ্যাঁ, রনি ভাই, রনি ভাইয়ের বাংলাদেশ।
রসমালাই পরে আগুন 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 আগুন। আবার আমি কয়ে দিই, রনি ভ্যারাইটি, ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই, আগুন আগুন।
ভাইয়া তোমার আইডি খামু, খালি কও তোমার আইডি খামু। দাঁড়াও দুই মিনিট পর দেখবা তোমার আইডি নেই।
চাচা এনা কোথায়? এনা
এনা তো বিয়ে হয়ে গেছে গা।
আর এই জায়গায় হেনার টান্দা নিয়ে আইছে, বুঝেন ভাই কাহিনী। আপনারা কেউ মনে করেন না যে তারা আমি হেড দিতাছি, আসলে তার কাজ কামগুলা এরকম লাগছে, মানে পুরো ফানি ভাই, কেমনে কি ভাই। তার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, জানা হইছে ওই কিরে ওই কিরে রনি, তারপরে আগুন আগুন, মানে ওই দিক থেকে হেনা, এদিক থেকে আগুন, আবার কারে টান দিয়ে নিয়ে বসায় দেয়, বলা তো যায় না। তো নেক্সট ভিডিও আসতেছে আমাদের খাসি ভাইয়ের উপরে। তো আজকের মতো টাটা।